আপনি জেনে অবাক হবেন এই পৃথিবীর একমাত্র ব্যক্তি যার পায়ের আওয়াজ জান্নাতে এখনও প্রতিধ্বনিত হয় আল্লাহর রাসুল সাল আসাল্লাম বলেন হে আমার সাহাবিরা আমি মেয়রাজের রাত্রিতে বোরাক দিয়ে যখন জান্নাতের উপর দিয়ে উড়ে যাচ্ছিলাম তখন তোমাদের মধ্য থেকে নিগৃহীত এক গোলামের পায়ের আওয়াজ শুনতে পেলাম তখন আল্লাহর রাসুল এমন একজন ব্যক্তির নাম নিলেন যে ছিল একজন গোলাম গায়ের রং কালো অত্যাচারিত নিরীহ নিপীড়িত সকল সাহাবিরা অবাক হয়ে গেল তারা বলল ইয়া রাসুল আল্লাহ এই ব্যক্তির পায়ের আওয়াজ জান্নাতে কেন প্রতিধ্বনিত হবে তখন আল্লাহ রাসুল বললেন হাঁ এটা আমার কথা নয় এটা সরাসরি জিব্রাইল আমিন আমাকে বলেছেন এটা আল্লাহর নির্দেশ প্রিয় দর্শক আপনাদের জানিয়ে রাখি ওমাইয়া ইবনে খালফ ছিলেন মক্কার নেতাদের মধ্য হতে একজন গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী নেতা বলা যেতে পারে কুফুর ও শির্কের এক শ্রেষ্ঠ উদাহরণ এই ব্যক্তি তৎকালীন সময়ে তাকে বলা হতো মুসলমানদের জন্য এক জীবন্ত শয়তার একদিন সে জানতে পারল যে তার এক দাস মূর্তি পূজা করতে অস্বীকার করছে এবং অন্য কাউকে নিজের মাবুত বানিয়েছে সে তৎক্ষণাৎ তার সেই দাসকে ডেকে জিজ্ঞাসা করল আমি শুনেছি তুমি অন্য কোন দেবতার এবাদত করছো সত্যি করে বলো তুমি কার এবাদত করো গোলাম বলল আমি মোহাম্মদ ওয়াসাল্লামের রবের এবাদত করি উমাইয়া ইবনে খালফ এ কথা শুনে রাগে লাল হয়ে গেলেন এবং বললেন মোহাম্মদের রবের এবাদত করার মানে হচ্ছে তুমি আমার পবিত্র মূর্তিসমূহের শত্রু হয়ে গেছ ভালোই ভালোই সোজাপথে ফিরে এসো নাইলে অপমানিত হয়ে মৃত্যুবরণ করবে আমি কিছুতেই এটা সহ্য করতে পারি না যে তুমি একজন মূর্তি পূজারীর দাস হয়ে মোহাম্মদের ঈশ্বরের এবাদত করো কিন্তু সে দাস কী উত্তর দিলেন জানেন সে একনিষ্ঠ হৃদয়ে বলল হে আমার মালিক আমার শরীরের উপর আপনার হস্তক্ষেপ চলতে পারে তবে আমার অন্তরের উপর আপনার কোনো ক্ষমতা চলবে না আমি আমার হৃদয় এবং আমি আমার প্রাণ মোহাম্মদ এবং তার আল্লাহর জন্য সোপে দিয়েছি কোনোভাবেই মূর্তির সামনে মাথানত করা আমার পক্ষে সম্ভব নয় গোলামের এই উত্তর শুনে উমাইয়া বিন খলফ রাগে এবং ক্ষোভে যার উন্মাদ হয়ে গেল একজন ক্রীতদাস তার মুখের উপর এত সাহসিকতা প্রদর্শন করল এ মহম্মদের অনুসারীদের মধ্যে সাহস বেড়ে যাচ্ছে সে কঠোরভাবে বলল ঠিক আছে তাহলে এবার তোর ধর্মত্যাগের মজা উপভোগ কর আমিও দেখব কিভাবে মহম্মদ এবং তার ঈশ্বর তোকে রক্ষা করে এরপর থেকে সে গোলামের উপর শুরু হয় অমানবিক অত্যাচার মরুভূমির উত্তপ্ত বাড়ির উপর খালি গায়ে তাকে পাথর চাপা দেওয়া হয়েছিল উমাইয়া তার এই নিগৃহীত কৃতদাসকে দুপুরের প্রখর রোদে উত্তপ্ত মাটিতে শুইয়ে তার বুকের উপর একটি ভারী পাথর রেখে অনবরত চাবুক দিয়ে আঘাত করছিল আর বলছিল ধর্ম থেকে ফিরে আয়। কিন্তু এই কঠোর নিপীড়ন নির্যাতন সত্ত্বেও সেই গোলামের মুখ থেকে একটি শব্দ বের হচ্ছিল তা হচ্ছে আল্লাহ আহাদ আল্লাহ এক আল্লাহ এক প্রিয়দর্শক আল্লাহ এক এই বাণীটা কেন কাফেরিদের অন্তরে আগুন ধরিয়ে দিত জানেন এর কারণ প্রত্যেকটি কাফের আসলে আল্লাহকে মানত কিন্তু তারা দৃঢ়ভাবে বিশ্বাস করত যে আল্লাহর সাথে আরও অনেক শরিক আছে তাদের মূর্তিদেরকেও আল্লাহর সমকক্ষ মনে করত তাই আহাদ আহাদ এটাই ছিল তৎকালীন ইমানদারদের সবচেয়ে বড় তাক বের যাই হোক সেই গোলামের মুখ থেকে আল্লাহ আহাদ আল্লাহ এক এবং অদ্বিতীয় এই কথা শুনে ক্ষিপ্ত হয়ে অত্যাচারের মাত্রা আরও বাড়িয়ে দিল একবার তো উমাইয়া তার অত্যাচারের মাত্রা ছাড়িয়ে গেল সে তার কৃতদাসকে পুরো একদিন সারা দিন সারা রাত ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত রেখে উত্তপ্ত বালির উপর শুইয়ে তার উপর কষ্টের স্টিম রোনার চালিয়ে দিল কিন্তু তার এত অত্যাচার সত্ত্বেও সে তার দাসকে সত্য দিন থেকে বিরত রাখতে পারেনি অবশেষে ক্লান্ত হয়ে উমাইয়া মক্কার কিছু বদমাস পেলেদেরকে ডেকে আনলো এবং তাদেরকে বলল এই কৃতদাসকে এতটা যন্ত্রণা এবং কষ্ট দাও যাতে সে মোহাম্মদ এবং তার রবের নাম নিতেও ভুলে যায় এ বদমাস ছেলেরা উমাইয়ার সন্তুষ্টি লাভ করার জন্য সে অসহায় কৃতদাসকে অত্যন্ত বাজেভাবে মারধর করতে লাগল তারা সেই গোলাপের শরীর থেকে সমস্ত কাপড় খুলে নিল শরীরের লোহার চাদর দিয়ে ঢেকে প্রখর রোদে দাঁড় করিয়া রাখত কিন্তু সে গোলামের মুখ থেকে আহাদ আহাত ছাড়া আর কিছুই বের হতো না আল্লাহ একবার চিন্তা করুন আজ ইসলামের লেবাজধারীরা সব জায়গায় সম্মানিত হয় উন্নতমানের খাবার এবং আহার পায় ওয়াজ মাহফিলে মোটা অঙ্কের অর্থ পায় আর সে সময় শুধুমাত্র এক এবং অদ্বিতীয় খোদার অনুসরণ করার অপরাধে পাথর চাপা দিয়ে মরুভূমিতে চাবুকের আঘাত করা হত ইসলামের জন্য এই অবর্ণনীয় জুলুম এবং নির্যাতন সহ্য করায় সাহাবিয়ার কেউ নয় হজরত বিলাল হাফশির দি আল্লাহ আল্লাহ রাসুল বলেন আমি জান্নাতের উপর দিয়ে উড়ে যাওয়ার সময় যে পায়ের আওয়াজ শুনতে পেলাম আমি জিব্রাইলকে জিজ্ঞেস করলাম এই মহান ব্যক্তিকে যার পায়ের আওয়াজ পুরো জান্নাতময় ভেসে বেড়াচ্ছে তখন জিব্রাইল বলল ইয়া আল্লাহ এ হচ্ছে আপনার সাহাবী হযরত বেলালের পায়ের আওয়াজ ইসলামের জন্য তার ত্যাগ আল্লাহ এত পছন্দ করেছেন যে কেয়ামত পর্যন্ত জান্নাতের প্রতিটি কোনায় বিলালের পায়ের আওয়াজ প্রতিধ্বনিত হবে আল্লাহ আকবার এভাবে জুলুম নির্যাতন আর অত্যাচার চলছিল বেলালের উপর। এমনই একদিন হজরত বক্কর সিদ্দিক রাদি তালা আনহু সেই পদ দিয়ে যাচ্ছিলেন হজরত আবু বক্কর সিদ্দিক রাদি আল্লাহ তালা আনহু মাইয়াকে ডেকে বললেন হে ওমাইয়া এই অসহায় ও মজলুম ব্যক্তির উপর এত অত্যাচার কেন করছো ভাই বুঝলাম সে তোমার গোলাম তাই বলে এত অমারবিক হওয়াকে তোমার মানায় সে যেহেতু এক এবং অদ্বিতীয় আল্লাহর এবাদত করে তুমি তার উপর একটু অহসান করলে এই অনুগ্রহ প্রদর্শনের জন্য পরকালে তুমি আল্লাহর কাছে অনেক যা যা খায়ের পাবে এ কথা শুনে উমাইয়া অত্যন্ত ঔদ্ধত্বের সাথে বলল আমি তোমার এইসব কাল্পনিক আখিরাতের ধারণায় বিশ্বাস করি না আমার মনে যা আসে আমি তাই করব হজরত আবু বক্কর সিদ্দিকা দিয়াল্লাহ তালা আনহু এই উত্তর শুনে খুবই ব্যথিত হলেন কিন্তু তারপরও হজরত আবু বক্কর সিদ্দিক রাদি আল্লাহতাল আনহু তাকে বুছিয়ে বলতে লাগলেন ভাই এই অসহায়টি মানুষের উপর আর অমানবিক জুলুম নির্যাতন করো না উমাইয়া আবু বক্করের এই অনবরত অনুরোধ শুনে বিরক্ত হয়ে বললেন তুমি যদি এই গোলামের প্রতি এতই সহানুভূতিশীল হও তাহলে এই মক্কার সর্বশ্রেষ্ঠ গোলাম ফাস্তাগরুমিকে আমার হাতে দিয়ে দাও আর আমার এই নিকৃষ্ট গোলামকে নিয়ে নাও প্রিয় দর্শক একটা কথা বলি মক্কার সবচেয়ে শক্তিশালী এবং সাহসী গোলামের নাম ছিল ফাস্তাক রুমি সেই গোলামের মালিক ছিল হজরত আবু বক্কর আদি আল্লাহতাল উমাইয়ার ধারণা ছিল এই প্রস্তাবে আবু বক্কর কখনোই রাজি হবে না কারণ দেখতে শুনতে কালো নিগৃহীত দুর্বল বেলালের বিনিময়ে আবু বক্কর কখনোই তার গোলাম ফাস্তা রুমিকে দেবে না কিন্তু আবু বক্কর আদি আল্লাহতালা আনহো উমাইয়াকে অবাক করে দিয়ে সাথে সাথে রাজি হয়ে গেলেন যেখানে উমাইয়ার ধারণা ছিল যে ফাস্তাক একজন অত্যন্ত বরকতময় এবং সাহসী শক্তিশালী গোলাম যার দাম বেলালের থেকে কয়েক গুণ বেশি যে বিনিময়ে কখনোই আবু বক্কর রাজি হবে না সেখানে আবু বক্কর এত সহজে রাজি হয়ে গেল সঙ্গে সঙ্গে উমাইয়া নিজের ঘোল পাল্টে ফেলল এবং বলল ঠিক আছে শুধু তোমার ওই ফাস্তাকুমিকে দিলেই হবে না সাথে চল্লিশ উকিয়া রৌপ্যও দিতে হবে হজরত আবু অক্কর আল্লাহ তালা আনহু বললেন হাঁ দেব তবে শর্ত হচ্ছে এই মুহূর্ত থেকে আর একটি আঘাত তুমি বেড়ালের গায়ে কুটতে পারবে না উমাইয়া রাজি হয়ে গেল সে মক্কার সবচেয়ে সাহসী এবং শক্তিশালী গোলামকে পেয়ে গেল সাথে চল্লিশ উকিয়া রৌপ্যও পেল হজরত বেলাল দিয় আল্লাহ তালা আনহুকে খরিদ করে বক্কর রাদি আল্লাহ তালা আনহু সাথে সাথে রাসুল সাল্লাহ আলিয়াল্লামের দরবারে হাজির হয়ে গেলেন রাসুলাল্লাহ সাল্লাহ আলহিসাম বেলালের এ কথা শুনে অত্যন্ত খুশি হয়ে বললেন হে আবু বক্কর দয়া করে এনেক কাজে আমাকেও শরিক করো সিদ্দিকে আকবর আল্লাহ তাআলা আনহু বললেন হে আল্লাহর রাসুল আমি ইতিমধ্যে তাকে আল্লাহর রাস্তায় আজাদ করে দিয়েছি এ কথা শুনে আল্লাহর রাসুলের চোখে পানি এসে গেল সিদ্দিকে আকবর আল্লাহ তালা আনহুর জন্য রহমতের দোয়া করলেন হাদিসে আছে পৃথিবীর সকল নবিরাসলের পরে এই পৃথিবীর যত সাধারণ মানুষ রয়েছে তাদের সবার আমলকে এক পাল্লায় রেখে আবু বক্করের আমল এক পাল্লায় রাখলেও আবু বক্করের আমল তাদের থেকেও শ্রেষ্ঠ হবে হজরত বিলাল রদি আল্লাহ তালা আনহু তার জীবনে আটাশটি বছর গোলাম হিসাবে কাটিয়েছেন কিন্তু যেহেতু তিনি অত্যন্ত ধার্মিক ও বিশুদ্ধ প্রকৃতির একজন মানুষ ছিলেন তাই যখন রাসুল সাল্লাহ আলিয়াল্লাম তাকে তাওহিদের দাওয়াত দিলেন হজরত বেলাল রাদি আল্লাহ তালা আনহুর সঙ্গে সঙ্গে ইসলামের দাওয়াত কবুল করলেন আর এভাবেই তিনি সাবেকাল আউআালউন্দের পবিত্র দলে যুক্ত হলেন মুক্তি পাওয়ার পর হজরত বেলাল রাদি তালা আনহু সর্বদা মহানবী সাল্লাহ আলাইহাল্লামের খ্যাদমতে উপস্থিত থাকতেন এবং মনে প্রাণে রাসুল সাল্লাহ আলাইসাল্লামকে এতটাই ভালোবাসতেন যে আল্লাহ রাসুলের একটা নির্দেশে প্রাণ দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে থাকত বেলাল হজরত বেলাল রাদি আনহু আনহ যুদ্ধ থেকে শুরু করে তাবুকের যুদ্ধ পর্যন্ত সকল যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন কিন্তু ইসলামের জন্য হজরত বেলালের সর্বশ্রেষ্ঠ খেদমত এবং তার নিজের জন্য সর্বশ্রেষ্ঠ মর্যাদার বিষয় ছিল এটাই যে তিনি ছিলেন ইসলামের প্রথম মোয়াজ্জিম হিজরতের পর যখন মদিনায় মসজিদে নির্মিত হয় তখন রসুল সাল্লাহ আজান দেওয়ার দায়িত্ব হজরত বেলাল রাদি আল্লাহ তালা আনহুর উপর অর্পণ করেন হজরত বেলাল আল্লাহ তালা আনহুর কণ্ঠস্বর ছিল অত্যন্ত হৃদয়গ্রাহী এবং তার আজানের মধ্যে এমন প্রভাব ছিল যে তার আজানের আওয়াজ শুনে লোকেরা সব কিছু ছেড়ে মসজিদের দিকে ছুটে যেত মক্কা বিজয়ের পর যখন কাবা থেকে সকল মূর্তিকে ভেঙে অপসারণ করা হয় তখন রাসুল আলাইসাল্লাম হজরত বেলাল আল্লাহ তালা আনহুকে বলেন হেবেলাল তুমি কাবাগড়ের ছাদে দাঁড়িয়ে আজান দাও এবং এই বরকতময় ধারা ততদিন পর্যন্ত একই ভালোবাসা ও ভক্তি সহকারে অব্যাহত ছিল যতদিন হুজুর আলাইহি সাল্লাইসাল্লাম জীবিত ছিলেন কিন্তু এগারোই হিজড়িতে যখন নবী করিম সাল আলহিম ইন্তেকাল করেন তখন এই আশেকের রাসুলের উপর যেন দুঃখের পাহাড় ভেঙে পড়ল অন্যান্য সাহাবী আল্লাহ রাসুলের ইন্তেকালকে যতটা সহজে মেনে নিতে পারল বেলারের জন্য সেটা অত্যন্ত কঠিন হয়ে পড়েছিল হজরত আল্লাহ তালা আনহুকে সর্বদা প্রিয়নবী সাল্লাল্লাহ আলাইসাল্লামের স্মৃতি পীড়া দিতে লাগল হজরত বেলাল্লা আল্লাহ তালা আনহু নবী করিম সাল্লাহ সাল্লামের থেকে শুনেছিলেন যে একজন মুবিনের জন্য সর্বোত্ত আমুল হল জিহাদ ফিসাবাহ তাই হজরত বেলাল রাদি আল্লাহ তালা আনহু প্রথম খলিফা হজরত আবু বক্কর সিদ্দিক আনহু এর খেদমতে হাজির হয়ে তার কাছে জেহাদে যাওয়ার অনুমতি চাইলেন কিন্তু হজরত আবু বক্কর সিদ্দিকাদি আল্লাহ আনহু তাকে আল্লাহ তালার দোহাই দিয়ে বললেন তুমি আমাকে এই বৃদ্ধ বয়সী একা রেখে যেও না তাই হজরত বেলাল রাদি আল্লাহ তালা আনহু হজরত আবু বক্কর সিদ্দিক রাদি আল্লাহ আনহুর এই কথা মেনে নিলেন তবে শর্ত দিলেন আল্লাহ রাসুলের এন্তেকালের পর আমি আর কখনোই আজান দিতে পারবো না হজরত আবু বক্কর সিদ্দিক রাদি তালা আনহু তার এই বক্তব্য মেনে নিলেন কিন্তু হজরত আবু বক্কর সিদ্দিক রাদি আল্লাহ আনহুর খেলাফতের পর দ্বিতীয় খলিফা হজরত ওমর ফারুক রাদি আল্লাহ তালা আনহুর খেলাফতের সময় যখন তাকে বায়তুল মুকাদ্দাস জয় করার জন্য বর্তমান সিরিয়ায় যেতে হয়েছিল তখন সেখানে খ্রিস্টানদের সাথে একটি সমঝোতা চুক্তিতে উপনীত হওয়ার পর হজরত ওমর ফারুক রাদি আল্লাহ তালা আনহু একটি খুদবা দিয়েছিলেন এবং খোদ্বার পর তিনি হজরত বিলাল রাদি আল্লাহ তালা আনহুকে অনুরোধ করলেন হে বিলাল আজ যেহেতু আমাদের প্রথম কেবলার মিনারের তাওহিদের পতাকা উত্তোলন হয়েছে তাই আপনি যদি এই বিশেষ উপলক্ষে আজান দেন তবে আমরা আপনার প্রতি কৃতজ্ঞ থাকব হজরত বিলাল রাদি আল্লাহ তালা আনহু যখন আজান দিতে লাগলেন তখন সাহাবায় অন্তরে নবীজের স্মৃতি তাজা হয়ে গেল এবং তাদের গায়ের রক্ত দ্রুত গতিতে প্রবাহিত হতে লাগল সিরিয়ার অনুষ্ঠানের পর হজরত বেলাল রাজি আনহু শামের নিকটবর্তী একটি গ্রামে বসবাস করতে শুরু করেন কারণ মদিনায় বসবাস করলে এই শহর হজরত বেলাল রাদি আল্লাহ তাল আনহুকে সর্বদা নবী করিম সালাল্লাহ আলহিসাল্লামের কথা মনে করিয়ে দিত কিন্তু একদিন হজরত বেলাল্দি আল্লাহ তাল আনহু স্বপ্নে রাসুল আলাইসাল্লামকে দেখতে পেলেন স্বপ্নে তিনি দেখতে পান আল্লাহ রাসুল বলছেন হে বেলাল তোমার কি এখনো আমার সাথে একটু দেখা করার সময় হয় না এই স্বপ্ন দেখে কাঁদতে কাঁদতে সেই সিরিয়া থেকে মদিনায় চলে আসলেন হজরত বিলাল রাদি আল্লাহ আনহু সেখানে এসে নবীজির রজার পাশে আল্লাহর দরবারে মোনাজাত তুলে এত কান্নাকাটি করলেন যে উপস্থিত সবার চোখ দিয়ে পানি বের হয়ে গেল অতপর জড়িয়ে ধরলেন আল্লাহলের দুই নাতি হাসান এবং হুসাইনকে তাদেরকে আদর মোহব্বত করে এত চুম্বন করলেন যে এক পর্যায়ে বেলালকে সান্ত্বনা দেওয়ার জন্য লোকদেরকে এগিয়ে আসতে হলো তারপর ফজরের ওয়াক্ত হলে সকলেই অনুরোধ করে হে বেলাল আপনার কণ্ঠে অন্তত একটি জন্য আজান শুনতে চাই এই মদিনার প্রতিটি অলিগলি গলি হাহাকার করছে আপনার সেই কণ্ঠের জন্য সাহাবিদের অন্তরে শান্তি দেওয়ার জন্য কাঁদতে কাঁদতে সেই আজানের সুর আবার প্রতিধ্বনিত হল বেলালের কণ্ঠে সকল সাহাবিদের স্মৃতি আবার তাজা হয়ে গেল মদিনার মানুষের পাশাপাশি পশু পাখিরাও পর্যন্ত কাঁদতে লাগলো এ যেন হজরত সাল্ল্লাহ্লামের সেই যোগ পুনরায় ফিরে এসেছে এমন বেদনাদায়ক দৃশ্য এর আগে কখনো দেখা যায়নি হজরত বিলাল হাফসিরাদি তাআলা আনহুর ষাট বছর বয়সে এন্তেকাল করেন তার মাজার সিরিয়ার দামেশকে অবস্থিত রসল উল্লাহ সাল্লা নিকট হজরত বেলাল রাদি আল্লাহ আনহুর একটি আলাদা মর্যাদা ছিল আসল আমরাও আমাদের জীবনকে বিড়ালের মতো ঘটন করি সংকটে কখনোই নিজের বিশ্বাস এবং ইসলামিক আদর্শকে বিলীন হতে দেব না শক্ত করে আঁকড়ে ধরি যেভাবে কোরআনে তালা বলেছে তোমরা আল্লাহর রুশিকে শক্ত করে আঁকড়ে ধরো পরস্পর বিচ্ছিন্ন হও না